নির্বাচনের প্রস্তুতির বিষয়ে আসলে আজকে পুরো প্রায় দুই ঘন্টার মিটিং এ রিভিউ করা হয়েছে এবং আজকে অনেকগুলো ইম্পর্টেন্ট নির্দেশনা দিয়েছেন চিফ অ্যাডভাইজার প্রথম নির্দেশনা ছিল যে আইন শৃঙ্খলা বিষয়ক যত প্রস্তুতি নির্বাচনকে ঘিরে সব প্রস্তুতি উনি নিতে বলেছেন বাই ডিসেম্বর এই ডিসেম্বরের মধ্যে সমস্ত প্রস্তুতি শেষ করতে বলেছেন বাই ডিসেম্বর এই প্রস্তুতি গুলোর মধ্যে অনেকগুলো বিষয় আছে যেমন আইন শৃঙ্খলা বাহিনীতে সতেরো হাজার নতুন মেম্বার অফ সিকিউরিটি ফোর্সেস লাইক পুলিশ বিজিবি কোস্ট গার্ড নেওয়া হচ্ছে এই নির্বাচনকে সামনে রেখে তাদের রিক্রুটমেন্ট এবং তাদের ট্রেনিং ট্রেনিংটা খুব ইম্পর্টেন্ট যাতে এই সময়ের মধ্যে শেষ হয় সেই বিষয়ে উনি নির্দেশ দিয়েছেন নির্বাচনকে সামনে রেখে আপনি জানেন অনেক পায়তারা হয় যে এটাকে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে ডিটোরিয়েট করে সেই বিষয়ে অনেক পায়তারা থাকে উনি আজকে নির্দেশ দিয়েছেন যে আইন শৃঙ্খলা বাহিনী যাতে কঠোরভাবে আইন প্রয়োগ করে এই আগামী মাসগুলোতে নির্বাচনকে সামনে রেখে এ জানানো হয়েছে যে আট লক্ষর মতো আইন শৃঙ্খলা বাহিনীর মেম্বাররা ইলেকশন ডিউটিতে থাকবেন উনি নির্দেশ দিয়েছেন যে এই পুরো আট লক্ষই যাতে এই ইলেকশনটা কিভাবে হবে আর শান্তিপূর্ণভাবে ইলেকশনটা যাতে হয় সেটার প্রশিক্ষণ তাদেরকে ইনশওর করার কথা বলেছে যে তাদেরকে প্রশিক্ষণ করতে হবে এবং এই কাজটা করতে হবে ডিসেম্বরের মধ্যে উনি নির্দেশ দিয়েছেন 18 থেকে 33 আপনি জানেন যে এইবার অনেকেই নতুন ভোট দিবেন শেখ হাসিনার তিন তিনটা ইলেকশনে যেটা 2014 2018 এবং 2024 এ আপনি জানেন আমাদের বিশাল পুরো আসলে ইলেকশনগুলো তো রিগড হয়েছিল এই বিশাল আমাদের ইয়ং ছেলে메라 কেউ ভোট দিতে পারেনি মিটিং এ বলেছেন যে যাতে 18 থেকে 33 বছর বয়সী যাতে পিথর একটা ভোটার তালিকা করা যায় সেটা একটু খতিয়ে দেখার জন্য বলেছেন এবং তাদের জন্য যাতে আলাদা ভোটিং বুথ রাখা হয় নির্বাচনী কেন্দ্রগুলোকে সেটার জন্য এটা অবশ্যই লজিস্টিক্যাল একটা বিষয় সেটা যাতে তারা খতিয়ে দেখেন এটা কিভাবে ইনস্যুর করা যায় নির্বাচনকালীন সময়ে আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে ডিপ্লয়েড হবে এটা একটা ইস্যু কোথায় কোথায় ডিপ্লয়েড হবে আপনারা জানেন যে বর্ডার এরিয়াতে কিভাবে ডিপ্লয়মেন্ট হবে দেশের বিভিন্ন জায়গায় ডিপ্লয়মেন্ট এবং ঝুঁকিপূর্ণ কেন্দ্রে কিভাবে ডিপ্লয়মেন্ট হবে কতজন আনসার থাকবেন কতজন পুলিশের সদস্য থাকবেন বিজিবি বা সেনাবাহিনী কিভাবে থাকবেন স্ট্রাইক ফোর্স হিসাবে কিভাবে থাকবেন সেগুলো নিয়ে আজকের মিটিংয়ে বিস্তারিত আলোচনা হবে। এবং ওইখানে বলা হয়েছে যে আট লক্ষর মধ্যে পাঁচ লক্ষ সত্তর হাজার হচ্ছে হলো আনসার এবং এক লক্ষ একচল্লিশ হাজার হচ্ছেন পুলিশের সদস্য উনি পুলিশকে বাংলাদেশের সাতচল্লিশ হাজার পুলিশ মিটিং এ বলা হয়েছে যে সাতচল্লিশ হাজারের মতো ভোটিং কেন্দ্র থাকবে এবং তারা দেখেছেন অ্যাসেসমেন্ট করে দেখেছেন যে ষোলো হাজারের মতো ভোট ভোট কেন্দ্র হচ্ছে ঝুঁকিপূর্ণ হতে পারে তো এই ঝুঁকিপূর্ণ কেন্দ্রে কিভাবে শান্তিপূর্ণভাবে ইলেকশন ভোটটা কন্ডাক্ট করা যায় সেই জন্য উনি নির্দেশ দিয়েছেন এবং সেটা নিয়ে আজকে অনেক বিস্তারিত আলোচনা হয়েছে তার মধ্যে করা হচ্ছে হচ্ছে নেওয়ার জন্য এবং সেটা যে পুলিশের ক্যামেরা বডি ক্যাম রাখার জন্য এবং প্রত্যেকটা কেন্দ্র যাতে সিসিটিভির আওতায় আসে সেটা একটা নির্দেশনা দেওয়া হচ্ছে এবং এই সিসিটিভি এই সিসিটিভিগুলো যাতে মনিটরিং ঠিক মতো হয় মানে আমি সিসিটিভি লাগালাম কিন্তু দেখা যাচ্ছে মনিটরিং হচ্ছে না সে বিষয়ে প্রশিক্ষণ নিতে বলেছেন এবং খুব এটা নিয়ে কাজগুলো করতে বলেছেন জুডিশিয়াল আপনি জানেন যে বাংলাদেশ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটটা ইলেকশনের সময় ডিপ্লয় হয় এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটও ডিপ্লয় হয় তো একটা মিটিং অবজার্ভ করা হয়েছে যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের অনেক সময় এই ভোট বিষয়ে তাদের প্রশিক্ষণের অভাব থাকে তো তাদের কিভাবে ভালোভাবে প্রশিক্ষণ দিয়ে ভোটের জন্য তাদেরকে প্রস্তুত করা যায় সে বিষয়ে আজকে নির্দেশনা এসেছে আর আগে আপনারা জানতেন যে ইলেকশনের সময় চার দিন একটা পুলিশ বা সিকিউরিটি ফোর্সের একটা ডেপ্লয়মেন্ট করতো এবার বলা হচ্ছে যে এটাকে কিভাবে সাত দিনের মধ্যে ডেপ্লয়মেন্টটা করা এবং যাতে করে নির্ভীক এবং ভোটের আগের কোনো ধরনের ভায়োলেন্সকে যেন এটা প্রতিহত করা যায় এবং ভোটের পরেও জনের ফাইন সিস্টেম পরিস্থিতি যাতে ডিটোরিড না হয় সেটা লক্ষ্য রাখার জন্য কিভাবে 7 দিনে ডিপ্লয়মেন্ট ডিপ্লয়মেন্টে কিভাবে হয় এটা নিয়ে আজকে যথেষ্ট আলোচনা হয়েছে নির্বাচনের আগে ডিসিপিওসি টিওনো এগুলোকে রিসাফল করার কথা বলা হয়েছে এবং রিসাফলটা কিভাবে করা হবে এটা একটা র্যান্ডম ওয়েতে করবে